আজকে আমি আপনাদের সাথে বড়লোকি বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। বড়লোকি বেগুন ভর্তা বলার রিজনটা আপনারা একটু পরেই জানতে পারবেন। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক ইউনিক হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। আমি এখানে একটা বড় বেগুন নিয়ে নিয়েছি। আমাদের এখানে এই বেগুনটাই বেশি পাওয়া যায়, সেজন্য আমি এটা নিয়েছি। আপনারা চাইলে সবুজ বেগুনও নিতে পারেন। আর বেগুনটার মাঝখানে মাঝখানে আমি কিছু দাগ কেটে দিচ্ছি, আর ওই কাটা দাগের ভেতরে ছোট ছোট কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি। বেগুনটা যখন পুড়বো তখন বেগুনের সাথে সাথে এই রসুনের কোয়ার সুগন্ধটা দুইটা মিলে অনেক ভালো একটা ঘ্রাণ আসবে। আর এখানে নিয়ে নিয়েছি দুইটা টমেটো। টমেটোগুলা পেছন দিক থেকে আমি সোজা দাগ কেটে নিয়েছি যেন টমেটোগুলা পোড়ার সময় খুব ভালোভাবে পুড়ে। আর সব কিছু আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আপনার স্কিনটা যখন আপনারা উঠাবেন তখন খুব তাড়াতাড়ি ইজিলি উঠে আর একদম ভালোভাবে পুড়ে। এখন আমার বেগুন পোড়া শেষ। বেগুন পোড়া শেষ হয়ে গেলে সাথে সাথে একটা ঢাকনা দিয়ে দিবেন, তাহলে স্কিনটা উঠাতেও সোজা হয়। আমার ক্লিন করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পুড়ে রাখা রসুনগুলো, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। একটু নরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি এখন মশলাগুলো। আধা চা চামচের মতো হলুদ, এক চা চামচের মতো জিরা গুঁড়া, এক চা চামচের মতো আমচুর পাউডার আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। ব্যাস এটুকুই। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা আমার কষে আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। আপনারা চাইলে কাঁচামরিচগুলো একটু পুরো ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচগুলো পুড়ে নিইনি, কারণ আমার কাঁচামরিচের ঝালটা একটু কমই হচ্ছে ইদানিং, সেজন্য আমি এখানে কাঁচামরিচটা এভাবেই দিচ্ছি। মশলাটা আমার কষে গিয়েছে। এখন আমি পুড়ে রাখা বা ভর্তা করে রাখা আমার বেগুন আর টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে যদি আপনারা একটু চটকে নেন তাহলে এখানে আর আপনার ম্যাশটা করা লাগবে না। সো আপনারা আগে চটকে নেবেন, তারপর মশলার সাথে মিশালে কাজটা একটু ইজি হয়। আমি এখানে দিয়ে দিলাম সামান্য লবণ, যেটা আমি আরেকটু আগে দেওয়ার কথা ছিল, ভুলে গিয়েছিলাম। সো এখন দিয়ে দিচ্ছি। আর এই বেগুন ভর্তাটা বড়লোকি বলার আরেকটা রিজন হচ্ছে এখানে আমি একটা ডিমও ব্যবহার করছি। আমার ডিম দেওয়া হয়ে গিয়েছে। সো ডিমটা দেওয়ার পর থেকে আমাদের অনবরত এখানে নাড়তে থাকতে হবে যেন ডিমের র স্মেলটা কোনোভাবে না লাগে। সো যেভাবে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অনবরত নাড়ছি। ডিমের র গন্ধটা চলে গিয়ে যখন এখান থেকে একটু তেলটা ভেসে আসবে তখনই মনে করবেন আপনাদের বেগুন ভর্তা হয়ে গিয়েছে। আমার বেগুন ভর্তা রান্না করা প্রায় শেষ। এখন আমি ধনেপাতা দিয়ে এটা পরিবেশন করার আগে একটা ছোট কয়লাকে গরম করে নিব। তারপর একটা সিলভার ফয়েল পেপার আপনারা ছোট করে বাটি বানিয়ে নিতে পারেন, অথবা স্টিলের কোনো বাটির উপর কয়লাটা রেখে তার উপর ঘি দিয়ে স্মোকি ফ্লেভারটা দিতে পারেন। সো আজকে আমার এই বড়লোকি বেগুন ভর্তা বলার রিজন হচ্ছে এই দুটোই। একটা হচ্ছে আমি এখানে স্মোকি ফ্লেভার দিচ্ছি, সেকেন্ড হচ্ছে আমি এখানে ডিমটা ব্যবহার করেছি। অনেকে হয়তো বা ডিমটা ব্যবহার করে থাকেন, বাট স্মোকি ফ্লেভারটা তেমন কেউ আমার মনে হয় না দিয়ে থাকে বেগুন ভর্তাতে। এই দুইটা রিজন ছিল এটাকে বড়লোকি বেগুন ভর্তা বলার পেছনে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।